Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, সাম ইম্পর্ট্যান্ট general knowledge. প্রথমে আছে দেখো, প্রথম ভারতীয় মিস ইউনিভার্স কে? অপশান আছে দেখো, সুস্মিতা সেন, ঐশ্বর্য রায়, লারা দত্ত, সঞ্চিতা বসু। অর্থাৎ ভারতীয় হিসাবে প্রথম কে মিস ইউনিভার্সের টাইটেল বা খেতাব জিতেছিলেন? তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে সুস্মিতা সেন। অর্থাৎ সুস্মিতা সেন কিন্তু প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্সের টাইটেল জিতেছিলেন। সেটা কত খ্রিস্টাব্দে? 1994 খ্রিস্টাব্দে বা 1994 সালে। নেক্সট, টেবিল টেনিসে মাটি থেকে টেবিলের উচ্চতা কত? অপশান আছে দেখো, 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট, 3.5 ফুট। অর্থাৎ আমরা টেবিল টেনিস যে খেলে থাকি সেখানে মাটি থেকে টেবিলটা যেটা থাকে সেটার উচ্চতা কত থাকে? তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে 2.5 ফুট বা 2.5 ফুট। অর্থাৎ টেবিল টেনিসে মাটি থেকে টেবিলের উচ্চতা 2.5 ফুট হয়। নেক্সট, কোন দিনটি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালিত হয়? অপশান আছে দেখো, 20শে ফেব্রুয়ারি, 22শে জুন, 21শে ফেব্রুয়ারি, 23শে এপ্রিল। এখানে সঠিক অ্যান্সারটি হবে 21শে ফেব্রুয়ারি। অর্থাৎ 21শে ফেব্রুয়ারিকে আমরা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে পালন করে থাকি বা জেনে থাকি। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.